আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিযোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? তোমরা জানো যে কৃষিগুচ্ছের ফলাফল দিছে। ফলাফল দেওয়ার পর আমি কয়েকটা ভিডিও দিছি তোমাদের এই ফলাফল নিয়ে, কিন্তু তোমরা ভিডিওর কমেন্ট বক্স একটা প্রশ্ন অনেকবার জিজ্ঞেস করেছো, সেটা হচ্ছে যে ভাইয়া কোন পজিশন থেকে কোন জায়গায় চান্স হতে পারে, এবছর আসলে ওয়েটিং লিস্ট কত দূর যাবে। একসাথে এতগুলো রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব না, তাই ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানাই যেন তোমাদের সকল প্রশ্নের উত্তর এটাতে হয়ে যায়। তো কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আসছে যে ভাই এবছর আসলে ওয়েটিং সিরিয়াল কত দূর পর্যন্ত যাবে, ওয়েটিং সিরিয়াল কত দূর পর্যন্ত যাবে এই বিষয়টা জানার আগে তোমাদের আগে জানা দরকার যে ওয়েটিং সিরিয়ালটা নির্ভর করে কিসের উপরে। এটাতে বিভিন্ন ফ্যাক্টরগুলো কাজ করতেছে। ফার্স্ট ফ্যাক্টর হচ্ছে নির্ভর করতেছে যে ভর্তি পরীক্ষাটা কোন সময় হয়েছে। সেকেন্ড ফ্যাক্টর নির্ভর করতেছে যে স্টুডেন্টরা চান্স পাইছে তাদের হাতে কোনো অপশন আছে কিনা। আমি যদি গত বছরের কথা চিন্তা করি বা বিগত সালে যে বিষয়টা হয়ে আসছে যে বরাবর কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু সবার শেষে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে আসছে, সে তুলনায় দেখা গেছে যে একজন স্টুডেন্টের হাতে দেরিতে ভর্তি পরীক্ষা হওয়ার কারণে অন্যান্য আদার সাইডে যাওয়ার কিন্তু সুযোগটা কমে গেছে। ফলশ্রুতিতে কৃষিগুচ্ছতে যারা চান্স পাইছে তারা চেষ্টা করছে কৃষিগুচ্ছতে ভর্তি হওয়ার জন্য। গত বছর কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। গত বছরের যে ডাটা, সেই ডাটা অনুসারে টোটাল ওয়েটিং পজিশন যে গেছিল হচ্ছে এক হাজার এগারো। মূল যে আসন সংখ্যা আছে সেক্ষেত্রে একদম মেরিটে চান্স পাইছো। তারপরও গত বছর সবার শেষে যে চান্স পাইছে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা সাবজেক্টে পজিশন ছিল হচ্ছে এক হাজার এগারো। আমার কাছে যে ডাটা আছে সেটার ভিত্তিতে বললাম, একটু কম বেশি হতে পারে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে হচ্ছে যে গত বছরের মতো এইবারও কি এই সেমভাবে যাবে কিনা, এই বিষয়ে কথা বলার আগে তোমার একটু জানা দরকার। বিগত বছরগুলোর তুলনায় তোমার কিন্তু এবার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগে। এরপরে কৃষিগুচ্ছের পরে তোমার হচ্ছে হাতে জিএসটি সুযোগ আছে, রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আছে, খুলনা ইউনিভার্সিটি আছে, কুমিল্লা ইউনিভার্সিটি আছে, হাজী দানেশের ভর্তি পরীক্ষা আছে। মানে একটা স্টুডেন্টের হাতে কিন্তু আরও অনেকগুলো ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগই বাকি আছে। তারপর ভর্তির ফলাফল সাবজেক্ট দিবে, এটা তো পরের হিসাব। এখন একজন স্টুডেন্টের কাছে যেহেতু এত এত অপশন হাতে আছে, কৃষিগুচ্ছতে যারা চান্স পাইছে দেখা গেল যে সে রাজশাহী ইউনিভার্সিটিতে টপ করছে, সে জিএসটিতে টপ টপ করছে, খুলনা ইউনিভার্সিটিতে টপ করছে, তার যদি মনে চায় সে কিন্তু এটাতে ইজিলি শিফট হতে পারবে। এবার এরকম করেই আসলে ওয়েটিং সিটটা টানে। তো এবছর যেহেতু আসলে একজন স্টুডেন্টের কাছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার পরেও অন্যান্য অনেক জায়গায় যাওয়ার সুযোগ আছে, তাই গতবারের মতো এই এক হাজার এগারো এই অবস্থা যাবে না। সেই তুলনায় আমরা এক্সপেক্ট করতেই পারি যে এইটার চেয়ে বেশি যাবে। এখন এই বেশি বলতে কত বেশি যাবে এটা নিয়ে তোমাদের প্রশ্ন। আমার ওয়েটিং সিরিয়াল তিন হাজার পজিশন, আমার কি চান্স হবে কিনা? আমার ওয়েটিং সিরিয়াল পঁচিশশো পজিশন, আমার কি চান্স হবে কিনা? সকল কিছু বিবেচনায় আমার কাছে এবার মনে হচ্ছে যে কারো ওয়েটিং পজিশন যদি হচ্ছে বাইশশো থেকে পঁচিশশোর ভিতরে থাকে তারা একটা আশা রাখতে পারো। তোমরা একটু নিয়মিত কৃষিগুচ্ছের ওয়েবসাইটে খোঁজ খবর রাখো, নিজের প্রোফাইলে একটু খোঁজ খবর রাখো। আমি আশা করতেছি যে সবকিছু মিলে এবছর হয়তো বাইশশো থেকে পঁচিশশো যাদের ওয়েটিং পজিশন আছে তারা কৃষিগুচ্ছে একটা একদম সর্বশেষ থার্ড মাইগ্রেশন বা স্ট্যান্ডিং ভর্তি সবকিছু মিলে একটা সিট পাইলেও পাইতে পারো। এখন এটার বেশি হতে পারে কম হতে পারে, এটা নির্ভর করতেছে আমি যে শুরুতে যেটা বললাম যে যে বিষয়গুলো। আর এই সম্পর্কে একদম ক্লিয়ারলি আইডিয়া পাওয়া যাবে কখন, যখন তোমার হচ্ছে ফার্স্ট মাইগ্রেশনের রেজাল্ট দিবে, তখন তুমি একদম ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া পাবা যে এবছর আসলে কেমন টানতেছে, তখন তুমি ইজিলি বুঝতে পারবে, একটা আইডিয়া পেয়ে যাবে, একদম সঠিক আইডিয়া পেয়ে যাবে। এখন তোমাদের জানার স্বার্থে কিছু তথ্য আমি বলি, সেটা হচ্ছে যে এই সেম কন্ডিশনটাও হয়েছিল কিন্তু দুই হাজার বিশ সালে। দুই হাজার বিশ সালে জিএসটি ভর্তি পরীক্ষা হয়েছিল এই কৃষিগুচ্ছের আগে, কিন্তু এই যে জিএসটি ভর্তি পরীক্ষার পরে যে প্রত্যেকটা ইউনিভার্সিটি আলাদা হয়ে যে সার্কুলারটা দেয়, আবার করে আবেদন করতে হয়, সেই আবেদনটা দিচ্ছিল কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হওয়ার পরে। তখন কিন্তু স্টুডেন্টের হাতে জিএসটি ছাড়া অন্য অপশনগুলো ছিল না। এই বিগত এক দুই বছর ধরে কিন্তু কৃষিগুচ্ছের আসন সংখ্যা বাড়ছে, কিন্তু দুই হাজার বিশ সালে তোমার কিন্তু হচ্ছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় এগুলো কিন্তু ছিলই না। সেই সময় টোটাল হচ্ছে আমি যতদূর জানি যে ওভারঅল মেরিট সার্বিক গেছিল ছয় হাজারের মতো। কৃষিগুচ্ছর যে মেইন আসন দুই হাজার বিশ সালে যে মেইন আসন ছিল, সেই মেইন আসনটা এই ছয় হাজার থেকে বাদ দিলে তুমি পেয়ে যাবা ওয়েটিং কত টান ছিল দুই হাজার বিশ সালে। এবার যেহেতু তোমার হচ্ছে যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার পরে তোমার আরও এতগুলো অপশন হাতে ফাঁকা আছে, সেক্ষেত্রে এবার আশা করতেছি যে এই গতবারের এক হাজার এগারোর তুলনায় এবছর অবশ্যই একটু বেশি যাবে। এখন বেশি বলতে এক্সাক্ট কত বেশি এটা তো বলা যাচ্ছে না, কিন্তু আমরা একটা আইডিয়া দিতে পারি। সেজন্যই বললাম যারা বাইশশো থেকে পঁচিশের ভিতরে আসো তারা আশা রাখতে পারো যে হয়তো শেষ পর্যায়ে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা সাবজেক্ট পাইতে পারো। এর কাছাকাছি যারা আসো তারা একটু নিয়মিত খোঁজ খবর রাখবা এবং তোমরা চেষ্টা করবা এর পরের গুলোর জন্য ভালো করে পরীক্ষা দিতে। একটা জিনিস খেয়াল করো, তোমার হয়তো মনে হতে পারে যে না আমার কৃষিতে পড়ার খুব ইচ্ছা ছিল, তুমি কৃষিগুচ্ছ চান্স পাও নাই, কিন্তু তোমার স্বপ্ন কিন্তু এখানে ভাঙে নাই। এই যে জিএসটি, এই জিএসটি এমন একটা পরীক্ষা যার ভিতর তোমার বায়োলজি, ইঞ্জিনিয়ারিং, তোমার এগ্রিকালচার রিলেটেড মানে তিনটা ডাইমেনশনারি সাবজেক্ট এখানে আছে। কৃষিগুচ্ছে চান্স হয় নাই, তোমার এগ্রিকালচার পড়ার স্বপ্ন ছিল, তুমি জিএসটির একটা ভালো স্কোর করে কিন্তু ওই অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু তুমি সেই এগ্রিকালচারে পড়তে পারো। তারপর এখানে হাজী দানেশ, হাজী দানেশ একটা কিন্তু ভালো সুযোগ এগ্রিকালচার ভেটেরিনারির জন্য। তাই আমার কাছে এটাই মনে হয় যে তোমাদের কৃষিগুচ্ছ পরীক্ষা যে যেমনই হোক, যদি তুমি চান্স পেয়ে থাকো তোমাকে অবশ্যই অভিনন্দন। আর যদি কোনো কারণে অনেক দূরে তোমার ওয়েটিং সিরিয়াল থাকে, এখনও হাতে যে কটা দিন সময় আছে একটু ভালোভাবে চেষ্টা করো, যে ভুলগুলো তুমি কৃষিগুচ্ছের জন্য করছো সেই ভুলগুলো অ্যাভয়েড করার চেষ্টা করো যেন তোমার নেক্সট পরীক্ষাগুলোতে না হয়। তাহলে দেখবা কি যে এই বছরই তুমি তোমার পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন পূরণ করতে পারছো, তোমাকে সেকেন্ড টাইম দেওয়ার আর দরকার হচ্ছে না। যেটা হয়ে গেছে সেটা তো তুমি চাইলেও আর হাজার কষ্ট করে ফেরত নিয়ে আসতে পারবে না, কিন্তু তুমি তোমার চেষ্টার দ্বারা কিন্তু আগামী ভবিষ্যৎটাকে সুন্দর করতে পারবে। এই জন্য সবার প্রতি এটা অনুরোধ থাকবে, যারা আসলে ওয়েটিং লিস্ট পরের দিকে আসো তারা হচ্ছে যে বাকিগুলোর জন্য একটু চেষ্টা করবে। আরেকটা বিষয় আমি তোমাদের সবসময় বলে রাখি, তোমার যদি সাবজেক্ট চয়েস দেওয়ার সুযোগ থাকে তুমি অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা, সাবজেক্ট চয়েসে কেউ কোনো অবহেলা করবে না। এখন তোমাদের যে প্রশ্নটা আসে, সাবজেক্ট চয়েস কিভাবে দিব, ইউনিভার্সিটি ওয়াইজ দিব নাকি সাবজেক্টকে প্রায়োরিটাইজ দিব? আরেকটা প্রশ্ন যে ভাই আমি হচ্ছে পাঁচশোতম পজিশন পাইছি, আমি কি বাকৃবি এগ্রিকালচার পাবো? আমি হচ্ছে ভাই তিন হাজার পজিশন পাইছি, আমার কোন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট আসতে পারে? এই সকল বিষয় নিয়ে আমার গত বছরে কিন্তু কমপ্লিট একটা ভিডিও দেওয়া আছে, সেটা থেকে তোমরা আইডিয়া নিতে পারো। আমি এই ভিডিও শেষে সেটা দেওয়ার চেষ্টা করবো। আর এছাড়াও যেহেতু এবার ওয়েটিং লিস্ট একটু তুলনামূলক বেশি যেতে পারে, তোমরা ধরে রাখবা তোমরা যে বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টে পড়তে চাচ্ছ সেটার যে আসন দেড় থেকে দুই গুণের মতো বেশি যেতে পারে। কারণ তুমি এরকম চিন্তা করতে পারো ভাই আসলে বাকৃবির এগ্রিকালচারে পড়তে কেমন পজিশন লাগবে, এখন দেখো যে বাকৃবির এগ্রিকালচার যদি সিট তিনশো পঞ্চাশটা থাকে, তুমি ধরে রাখবা যে যারা আসলে সাড়ে তিনশোর ভিতরে থাকবে তারা বাকৃবির এগ্রিকালচার ইজিলি পড়তে পারবে। এরকম অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে আসন সংখ্যা আছে সেই হিসেবে তোমরা একটা আইডিয়া করে নিতে পারো যে এরকমটা হতে পারে। বিগত ভিডিওগুলোতে আরেকটা কমেন্ট যেটা আসছে যে ওয়েটিং লিস্টের যে পিডিএফটা দিছে নতুন করে কি আবার ওয়েটিং লিস্ট আসবে কিনা, এটা আসার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়ে একটা ক্লিয়ার করে তোমাদের বলে দিয়ে যাই। সেটা তো নতুন করে ওয়েটিং লিস্ট দেওয়ার আর কোনো সম্ভাবনা নাই। টোটাল আমাদের কৃষিগুচ্ছের সিট তিন হাজার আটশো সামথিং, এই তিন হাজার আটশো সামথিং সিটের বিপরীতে তোমার টোটাল ওয়েটিং লিস্ট দিছে কিন্তু সাত হাজার পাঁচশো। নতুন করে ওয়েটিং লিস্ট আবার আসতো কখন? যখন দেখা যাচ্ছে যে তিন হাজার আটশো সিট ফিল আপ করতে এই সাত হাজার পাঁচশোর ভিতর কেউই ভর্তি হয় নাই, নতুন করে আবার স্টুডেন্ট নিয়ে আসার প্রয়োজন হচ্ছে তাদের, তখন হচ্ছে আবার নতুন করে ওয়েটিং লিস্ট দেওয়ার চিন্তা ভাবনা আসে। কিন্তু একটা জিনিস দেখো, যেখানে আমি এক্সপেক্টই বলে দিছি যে এবছর হয়তো বাইশশো থেকে পঁচিশশোর ভিতরে যাদের মেরিট, যাদের ওয়েটিং লিস্ট আছে তারা হয়তো চান্স পেতে পারো। এখানে দেখো যে এই সাত হাজার পাঁচশো ওয়েটিং লিস্টের ভিতরে যাদের আছে তারা কিন্তু সবাই চান্স পাচ্ছে না। তাই নতুন করে ওয়েটিং লিস্ট দেওয়ার আর কোনো প্রয়োজনই নেই, আর তারা ওয়েটিং লিস্ট দিবেও না। এছাড়া যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, আমি সেটার যত সম্ভব অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আমার জন্য দোয়া করবে। আর ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল।